আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে। আজ মার্চ মাসের 3 তারিখ। নিজে জানবেন, অন্য ভাই বোনকে এই তথ্যগুলো জানাবেন। ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখার সুযোগ পাচ্ছেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করা হবে। শিয়াফাঙ্ক তাদের হেলিকপ্টার অবস্থান করছিল ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত নৌকা শনাক্ত করার জন্য। 2 মিনিট 37 সেকেন্ডের একটি ভিডিও ফুটেজ শেয়ার করে যেখানে তারা দেখিয়েছিল যে একটি হেলিকপ্টার বেসামরিক সমুদ্র উদ্ধার জাহাজ সিয়াফাঙ্কে এর সহায়তায় আসে। সে সময় লেউগোজিফ ডাক্তার রবার্ট রোয়েনজেল দিন শুরু হওয়া ভূমধ্যসাগরে একটি বিপদগ্রস্ত নৌকা দেখতে পেয়েছিল, যেটি ভূমধ্যসাগরে বিপদে পড়ে। এরপরে এই নৌকাটিকে উদ্ধার করার জন্য এনজিও সংস্থাটি সর্বোচ্চ চেষ্টা করে, যা এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে। আপনারা জানেন যে ভূমধ্যসাগরে প্রতিনিয়ত নৌকাডুবি এবং বিপদ প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, যেখানে হেলিকপ্টার দিয়ে বিপদগ্রস্ত নৌকার অভিবাসীদেরকে উদ্ধার করা হয়েছিল।
Nahm einer dramatischen Rettungsaktion.
এনজিও সংস্থাগুলো কতটা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করে তার এক্সাম্পল প্রমাণ হিসেবে তারা এই ভিডিও ফুটেজটি শেয়ার করেছে, যেখানে অভিবাসী উদ্ধারের কার্যক্রম সম্পন্ন করার আরও বিস্তারিত তথ্য দিয়েছে। দর্শককে এভাবেই বছরের পর বছর এনজিও সংস্থাগুলোর কার্যক্রম চলছে ভূমধ্যসাগরে, এজিয়ান সাগরে, আটলান্টিক উপকূলে। এই কার্যক্রমের মূল উদ্দেশ্য হচ্ছে বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করে নিরাপদ একটি স্থানে নিয়ে যাওয়া। তারা দেখে না কে কোন দেশের, কার জাতীয়তা কি, কে কোন ধর্মের, বর্ণের, টোটাল এই প্রক্রিয়াতে শুধু মানবতা, মানবাধিকার কাজ করে, যা প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে। এদিকে 21 থেকে 29 সেপ্টেম্বর 2024 সালে সিসিলি এবং ল্যাম্পেদুসার বিভিন্ন সংগঠন উদ্বাস্তুদের সাথে কথা বলার জন্য জানা ফন্ডেবার্গ ফাক্স ফ্রিস্টি রেইন বেশ কয়েকজন মুখপাত্র গিয়েছিল, যেখানে দক্ষিণ ইতালিতে অভিবাসন দ্বীপ থেকে ভ্রমণ করা এবং সেখানে অভিবাসীদের অবস্থান, থাকা না থাকা, সমস্যার সুযোগ সুবিধা আরও বিভিন্ন কথা বলছিলেন তারা। এখানে তারা সে সকল পরিস্থিতি নিয়ে একটি বিস্তারিত তথ্য তুলে ধরেছেন, যা ইতালির জন্য ভালো কিছু বয়ে আনবে না বলে অনেকে মনে করছে। কারণ এনজিও সংস্থাগুলোর প্রতিবেদনে কখনোই ইতালির সরকার এবং তাদের নীতি নির্ধারকদের অভিবাসীদেরকে সহযোগিতা বা মানবাধিকার, মানবতার কোনো রেশ থাকে না, যা প্রতিনিয়তই বিতর্কের মুখে পড়ে। এদিকে ইতালির সংহতির বিরুদ্ধে ট্রোজান, অন্তত 90 জন হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীদের লক্ষ্য করে সাইবার হামলা আক্রান্ত সাংবাদিক, মানবাধিকার কর্মী, যার মধ্যে অসংখ্য সমালোচক রয়েছে ইতালির সরকারের মধ্যে। এই ব্যক্তি যারা বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির বিরুদ্ধে মামলা করেছে, কারণ বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি অভিবাসীদের হত্যাকারী, নির্যাতনকারী, আটক রেখে মুক্তিপণের নামে লক্ষ লক্ষ আদায় করার সাথে যুক্ত থাকার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালত যার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল এবং ইতালিতে আসার পর সে নিরাপত্তা চেকে আটক হয়। এরপর বিশেষ বিমানে করে তাকে লিবিয়াতে পাঠিয়ে দিয়েছিল। বর্তমান প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিচারমন্ত্রী তাদের বিরুদ্ধেই মামলাটি করা হয়েছে, যেটি নিয়ে কাজ চলছে। এই মামলায় তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে বলেও এখন পর্যন্ত তথ্য উপাত্ত থেকে নিশ্চিত করা হয়েছে। এদিকে 2 বছর আগে ক্রোটন জাহাজ বিধ্বংসের নিহতদের স্মারক অনুষ্ঠান 26 তারিখ জাহাজের দ্বিতীয় বার্ষিকী উপলক্ষে ফেব্রুয়ারিতে ক্রোটন শহরে 35 জন শিশু ও 94 জন আক্রান্তদের সম্মান জানিয়ে একটি স্মারক অনুষ্ঠান করা হয়েছিল। গত 2 বছর আগে একটি নৌকাডুবি এবং রেকর্ড সংখ্যক শরণার্থীর মৃত্যু, যা সারা পৃথিবী অবাক হয়ে দেখেছিল, যেখানে ইতালি কর্তৃপক্ষের অনীহা অবহেলার এক করুণ দুর্দশা উঠে এসেছিল সে সময়, যা কন্টিনিউ অব্যাহত রয়েছে ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত নৌকাগুলোকে সহযোগিতার ক্ষেত্রে অনীহার ব্যাপারটি। এদিকে গ্রিসে নৌকা থেকে 318 জন শরণার্থী উদ্ধারের তথ্য প্রকাশ করেছে গ্রিস কর্তৃপক্ষ। সর্বশেষ বার্তায় তারা নিশ্চিত করে 4টি ঘটনা ঘটেছে, যেই ঘটনাগুলোর পর আমরা উদ্ধার অভিযান পরিচালনা করি, যেখান থেকে এই 318 জন অভিবাসীকে উদ্ধার করা হয় এবং উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদ স্থানে রাখা হয়েছে। শুরুটা এমনভাবে ছিল যে দ্বীপের 20 মাইল দূরে যেটি 3টি নৌকা 181 জন অভিবাসী পাওয়া গিয়েছিল এবং কোস্টগার্ড উদ্ধার অভিযান পরিচালনা করে। বৃহস্পতিবার থেকে ঘটে যাওয়া এই ঘটনাগুলো এই রেকর্ড সংখ্যক 318 জন অভিবাসীকে উদ্ধার করা হয়। প্রথমে 55 জনকে উদ্ধার করে তাদেরকে বন্দরে পৌঁছানো হয়, যা উপকূল থেকে উদ্ধার করা হয়েছিল। দ্বিতীয় ক্ষেত্রে 38 জনকে উদ্ধার করা হয়েছিল, যা সমুদ্র সৈকতে পাওয়া গিয়েছিল যাদের। টোটাল প্রতিবেদনে এই 318 জনের তথ্য দিয়েছে, যা সাম্প্রতিক সময়ে তুরস্ক থেকে গ্রিসে যাওয়া শরণার্থী বাড়ার একটি ইঙ্গিত। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি পর্যন্ত আগমন গত বছরের তুলনায় 24% কমে গিয়েছে। মানে এই অঞ্চল ব্যবহার করে গত বছর একই সময়ে যে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করত, চলতি বছরে তা কমা প্রতিনিয়তই কমতে শুরু করেছে। অভিবাসীদের আগমন এবং বছরের প্রথম থেকে শরণার্থী প্রবেশ একবারেই কম, যেটি নিয়ে নতুন করে উঠে এসেছে ইউরোপীয় ইউনিয়ন বিভিন্ন দেশের সাথে যে চুক্তিগুলি করছে শরণার্থী বাধা দেওয়ার জন্য, শরণার্থী আটকানোর জন্য, তাদের কার্যক্রম বা তারা কিভাবে প্রতিহত করছে অভিবাসীদেরকে যারা জীবনের ঝুঁকি নিয়ে আটলান্টিক সাগর পাড়ি দিয়ে ইউরোপে আসতে চায়, বিশেষ করে স্পেনে প্রবেশ করে ইউরোপের বাকি দেশগুলোতে যেতে চায়। এদিকে বুন্ডেস্টাগ নির্বাচনের পর এখন অভিবাসন নীতিতে অনেক কিছুই সিদ্ধান্ত আসবে। সিওয়াচ এনজিও সংস্থা জানিয়েছে, সমুদ্র উদ্ধারের জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং সম্প্রতি জার্মান সীমান্ত নিয়ন্ত্রণের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়েছে। আপনারা জানেন যে ভূমধ্যসাগরে কাজ করা বেশিরভাগ এনজিও সংস্থাই জার্মান ভিত্তিক বা জার্মানের সহযোগিতায় পরিচালিত হয়ে থাকে। এখানে এনজিও সংস্থাটি তুলে ধরেছে যে সামনের দিনগুলোতে অনেকটা পরিষ্কার হয়ে যাবে জার্মানির বর্তমান সরকার অভিবাসীদেরকে নিয়ে কি করতে চাচ্ছে বা কিভাবে কাজ করবে, এই প্রক্রিয়াগুলো কিভাবে সম্পন্ন হবে। এদিকে সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় 5টি নৌকা থেকে 281 জন শরণার্থী উদ্ধারের তথ্য প্রকাশ করেছে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ, যাদের মধ্যে অভিবাসী নিহত এবং অসুস্থ ছিল। প্রায় সবাই স্বতন্ত্রভাবে পৌঁছায় বলে এই প্রতিবেদনে যুক্ত করেছে। একটি পিকচার এবং একটি আর্টিকেল প্রকাশ করেছে এই প্রতিবেদনে, যেখানে দেখিয়েছে যে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করছে ল্যাম্পেদুসা হটস্পটে, যা চলতি বছরের প্রথম থেকেই তাদের এই চেষ্টা অব্যাহত রয়েছে। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে দুটি নৌকা থেকে 146 জন শরণার্থী উদ্ধারের তথ্য প্রকাশ করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো ম্যাতিমো। সর্বশেষ এক স্যান্ডেলে দেওয়া বার্তায় 70 এবং 76 জন অভিবাসী যেটি আফ্রিকার দেশ থেকে ছেড়ে এসেছে বলেও এই প্রতিবেদনে যুক্ত করা হয়, যা সর্বশেষ বার্তায় আরও তথ্য উপাত্ত দিয়ে তারা ইনফরমেশন শেয়ার করে। এদিকে লিবিয়া থেকে ছেড়ে আসা শরণার্থী নৌকা বিপদে পড়ার তথ্য শেয়ার করেছে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি, যেখানে 60 জন অভিবাসী ছিল বলেও এই প্রতিবেদনে যুক্ত করেছে। নৌকাটি বিপজ্জনক অবস্থায় রয়েছে এবং 65 জন শরণার্থী নিয়ে আরও একটি নৌকাও তিউনিসিয়ার উপকূলে বিপদে রয়েছে, যা নিশ্চিত করেছে অ্যালার্মফোন। দর্শক, দেখা হচ্ছে আগামীকাল, সে পর্যন্ত শুভকামনা।